ঢাকা থেকে সাইফুল ইসলাম ভাই জানতে চেয়েছেন, ব্যবসায়িক পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কত পার্সেন্ট লাভ করতে পারবে, কত পার্সেন্ট ব্যবসায়ীদের থেকে নিতে পারবে, পাইকারি কত টাকা মানুষ থেকে লাভ নিতে পারবে, শরীয়তে এটা কোনো নির্দিষ্ট কোনো মূল্যায়ন আছে কিনা বা শরীয়তে এটার কোনো গাইডলাইন করেছে কিনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় প্রিয় আমার, যে পণ্য ক্রয় বিক্রয় ব্যবসায়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জানি আত্তাজিরুস সাদিকুল আমিনু মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, একজন সৎ ব্যবসায়ীকে আল্লাহ তাআলা সৎ ব্যবসায়ী হওয়ার কারণে তার জান্নাতের পথটা আল্লাহ তাআলা সুগম করে দেন। এই যে সৎ ব্যবসায়ী হওয়া, ভাই যে জায়গা থেকে প্রশ্ন করেছেন, আসলে সৎ ব্যবসায়ী হওয়ার জন্য প্রশ্নটা করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এখন যে বিষয়টি মূলত পয়েন্ট, সেটা হলো নির্দিষ্ট কোনো পার্সেন্ট যে এত টাকা লাভ বা এত টাকা ক্রয় করলে এত পার্সেন্ট লাভ করার শরীয়তে নির্দিষ্ট করে দিয়েছে কিনা। আমরা এই বিষয়ে শরীয়তের দিক নির্দেশনা যেটি, সেটি হলো মূলত এটা পার্সেন্ট নির্ধারিত নয় যে 100 টাকা মাল হলো 10% লাভ করতে হবে, 20%, এটা নির্ধারিত নয়। বরং আমাদের ক্রয় বিক্রয়ের সময় বাজারজাত, বাজার মূল্য কেমন, এটাকে আমাদেরকে চিন্তা করতে হবে। তবে মনে রাখতে হবে, আপনি ভালো দাম পাওয়ার জন্য আপনি যেই পণ্য আছে সেটাকে অনেকগুলো জমিয়ে রাখবেন, যখন ভালো দাম পাবেন তখন বিক্রি করবেন। এটা তো হলো আপনার গুদামজাত হয়ে যাবে, যেটা একেবারে হারাম, এটা একেবারে হারাম, এটা মারাত্মক গুনাহ হবে। এখন স্বাভাবিক আপনি যখনই বিক্রি করবেন এটার পার্সেন্টেজ হিসাব হবে। আপনার সমাজে যেভাবে বিক্রি করা হয়, অর্থাৎ প্রচলিতভাবে বিক্রি করলে আপনিও মোটামুটি ব্যবসা টিকে থাকতে পারবেন, আর যিনি আপনার থেকে ক্রয় করবেন, যিনি আপনার থেকে ক্রয় করবেন তিনিও মোটামুটি ভালো অবস্থানে থাকবে, অর্থাৎ তিনিও খুশি থাকবেন, তারও এত বেশি লস হবে না। যেমন 5টা দোকানদারে 100 টাকার বস্তুটি 150 টাকার ভিতরে বিক্রি করে, 130 অথবা 40, 50 এভাবে বিক্রি করে। এখন আপনি যদি সেই পণ্যটা 500 টাকা বিক্রি করেন, তখন দেখা যায় ওই ব্যক্তি যখন শুনবে বা জানবে তার মনে কষ্ট যাবে, সেই হিসেবে এটা জুলুম হয়ে যাবে। এত বেশি ওভার করা যাবে না। সারমর্ম কথা হলো, শরীয়ত আমাদেরকে কত পার্সেন্ট লাভ করবে এটা বলে দেয়নি। শরীয়ত বলেছে উভয়জনের সন্তুষ্টির মধ্যে দিয়ে ক্রয় বিক্রয় সংঘটিত হয়। এখন উভয়জনের সংগঠিত, বিশেষ করে আমরা যারা ক্রয় করি, যারা বিক্রি করি, আমরা আশেপাশে যে বিষয়গুলো মানে ক্রয় করি বা বিক্রি করি, আমরা আশপাশের দাম যেভাবে হয় সেভাবে বিক্রি করার চেষ্টা করব। আর যিনি কিনবো তিনিও ওই দামেই ক্রয় করার চেষ্টা করবে, কীভাবে ওনাকে ঠকানো যায় ওইটার চিন্তা করবে না। যিনি বিক্রি করবে তিনিও চিন্তা করবে যে উনি আমার ক্রেতা, আমি যাতে করে অল্প টাকার মধ্যে লাভ মধ্যে হতে পারে। এতে উভয়ের যদি সন্তুষ্ট থেকে থাকে তাহলে ব্যবসাটা সম্পূর্ণ হয়ে যাবে। কোনো পার্সেন্ট শরীর থেকে নির্দিষ্ট নয়, বরং শরীর নির্দিষ্ট হলে উভয়ের রাজিখুশি থাকতে হবে। তবে অন্য দোকানের চাইতে, বাজার যাচ্ছে অনেক বেশি মূল্য নেওয়াটা এটা আদৌ ঠিক না। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে, আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, শরিয়ার মূলনীতি অর্থাৎ উভয় সন্তুষ্টির মধ্যে দিয়ে বাজারের মূল্য অনুযায়ী ক্রয় বিক্রয় করার সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।